হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একটা এমন একটা কালেকশন, এটা থাকছে আপনার সুতির মধ্যে চিকেন কারি কাজ করা এবং প্লাস প্রিন্ট থাকবে, বহর থাকবে 3 হাত প্লাস। এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন Nipa cloth store থেকে কিন্তু, ঠিক আছে। আর এই কালেকশনগুলো আপনারা কিন্তু ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন 3 দিনে। সেই কালেকশনগুলো সম্পূর্ণ দেখার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে আপনাকে। ভাই একটা একটা করে দেখান। Nipa cloth store থেকে কিন্তু এটা একবারে নতুন কালেকশন কিন্তু, সুতির মধ্যে চিকেন কারি, চিকেন কারি কাজ প্লাস প্রিন্ট, অনেকগুলো কালার থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। এই যে এটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার থাকবে স্ট্যান্ডার্ড মার্জিত, হালকা কালারের মধ্যে বেশ সবগুলো থাকবে আর কি। সো এই কালেকশনগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন হোম ডেলিভারিতে। ডেলিভারি চার্জ 150 টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুললি ক্যাশ অন ডেলিভারিতে। তো এটার প্রাইসও থাকে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র 200 টাকা। অবাক করা প্রাইস কিন্তু। এগুলো কিন্তু সচরাচর আপনারা যে কোনো দোকানে যাবেন, আপনাদের যেখানে মার্কেট আছে মার্কেটে আপনি যাচাই করবেন, এগুলোর প্রাইস থাকে সর্বনিম্ন 400 450 টাকা। তো সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 200 টাকা গজে। 3 হাত প্লাস বহর থাকবে, প্রত্যেকটা কালেকশনে কিন্তু স্ট্যান্ডার্ড মার্জিত থাকবে, অল ওভার কাজ করা অরিজিনাল কটন কালেকশন কিন্তু এগুলো। মাত্র 200 টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখনই অর্ডার করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন হোম ডেলিভারিতে। এটা থাকছে লাস্ট কালেকশন, খুবই সুন্দর, ওয়াও। সেই কালেকশনগুলো নিতে চাইলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের মার্কেটের ঠিকানা হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। যোগাযোগের নাম্বার হচ্ছে 01708340410। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন সারা বাংলাদেশ থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।